জাহানকে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। অনুষ্ঠানে উপস্থিত Professor Doctor Abul Hasan Mohammad Sadek sir, বিশেষ অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম স্যার, সভাপতিত্ব প্রফেসর ডক্টর শাহজাহান খান স্যার, এছাড়া সুরভি ফাউন্ডেশনের থেকে যারা আসছেন স্যারদের ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বলার জন্য। যারা অভিভাবক আছেন তাদের জন্য ধন্যবাদ, দীর্ঘক্ষণ ধরে বসে আছেন, বাচ্চাদের নিয়ে টেনশন করতেছেন নিশ্চয়ই, হয়তো বলতেছেন না। আজকে এই দিনটা এইভাবে সুন্দরভাবে আসবে সবার সামনে, আসলে আমরা এভাবে চিন্তা করি নাই, ভেবেছি অন্যরকম যে নাও হতে পারে, আপনাদের সবাইকে একসাথে এভাবে নাও পেতে পারি। আমি ফাউন্ডার স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, স্যারের জন্য একটা তো করতালি। স্যার এত সহজে সুন্দরভাবে জিনিসটা যে নিজের মতো করে নিয়েছেন, আসলে এটা ভাবতে পারি নাই। স্যার নিজে থেকেই বলেছেন আপনারা অভিভাবক যারা আছেন সবার সাথে স্যার কথা বলবেন, এটা স্যারের নিজস্ব মতামত। এই জন্যই কিন্তু আমরা এই যে এখানে বসা, শুধু স্যারের কারণে। একটু জোরে তালি দেয় স্যারের জন্য। ধন্যবাদ স্যার। আপনাদের ছোট ছোট সন্তানরা আমাদের সন্তানের মতোই, যাদের নিয়ে আমরা সেই সকাল থেকে বিকেল পর্যন্ত কি স্বপ্ন দেখাই, তাই না? আচ্ছা, তাদেরকে নিয়েই আজ এখানে। বাচ্চারা এর আগেও অনেক বৃত্তি পরীক্ষা দিয়েছে, সুরভি ফাউন্ডেশন থেকে পরীক্ষা নেওয়া হয়েছিল বিভিন্ন জায়গায়, কিন্তু আশুলিয়াতে এই প্রথম এশিয়ান ইউনিভার্সিটি কেন্দ্র হয়েছে। এটা আমাদের সবার কাছে ভালো লাগছে। অত দূরে কোথাও যাওয়া লাগে নাই। আশা করছি সামনের বছরও আমরা এশিয়ান ইউনিভার্সিটি কেন্দ্র থাকবে, এখানেই থাকবো। এছাড়া আমার দীর্ঘ করবো না কথা, একটু রিকোয়েস্ট থাকবে। ইউনিভার্সিটিটা আসলে আমার, আমি ইউনিভার্সিটিতে গর্বিত, কারণ আমি এশিয়ান ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি 2012 সালে এশিয়ান ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্স ডিপার্টমেন্টে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। এই ক্যাম্পাসটা আমার স্বপ্নের মতো, আমি এখনও ভুলি না। আমার কাছে ক্যাম্পাসটা অন্যরকম লাগে। আর আমি যে আসি, আমার কাছে মনে হয় আমি এখনও মনে হয় পড়তেছি, এখনও পড়ছি, টিচারদের স্নেহ। তো আমি চাচ্ছি যে আপনাদের সন্তানরাও একটা সময় ইউনিভার্সিটিতে আসবে। আপনাদের ভিতরেও অনেকে লেখাপড়া করছেন, রানিংয়ে আছেন। তো আমি আশা করব যে আপনারা এশিয়ান ইউনিভার্সিটির দিকে একটু তাকাবেন, আসবেন, ঠিক আছে? আপনার ক্যাম্পাসটা ঘুরে আরেকটু ভালো করে দেখবেন যে মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ, শিক্ষক শিক্ষিকা যাদের কথা বলে শেষ করতে পারবো না, সবাই বিদেশ থেকে এত বড় বড় ডিগ্রি নিয়ে এসেও এই যে আশুলিয়ার মতো একটা এলাকায় শিক্ষাদান দিচ্ছে, এখনো পাঠদান করাচ্ছে। কেন বলেন তো? উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য, তাই না? তাহলে আমরা চিন্তা করবো যে আমাদের সন্তানরা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে। আজকে আর বেশি কথা বলবো না, কারণ আমার চাইতেও অভিজ্ঞ যারা রয়েছেন তাদের অনেক মূল্যবান কথা রয়েছে যেগুলো আমরা শুনবো। আমাদের এখনো শিখার অনেক কিছু আছে, কি আছে না? শিখার তো শেষ নাই। তো সবাইকে ধন্যবাদ, এটা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।